সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল। সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল।
নমস্কার, নমস্কার। আরে আপনাকে বলছি নমস্কার। প্রথাটা না চলেই যাচ্ছে, বুঝলেন তো, কেউ কাউকে এখন আর পাত্তা দিচ্ছে না। কি মুশকিল বলেন তো। আমি ভাবি আগে মাস্টারমশাইয়ের চোখের দিকে চোখ রেখে কথা বলতে পারতাম না। পাড়ার বয়স্ক লোকেদের সামনে গেলে মাথা নত হয়ে যেত। সে নেতা হোক, কাকা হোক, পাশের বাড়ি পিসেমশাই হোক, বন্ধুর বাবা হোক, বা বয়স্ক একজন লোকই হোক, বৃদ্ধ হোক বা বৃদ্ধা হোক, আমরা গেলাম, কথা বলি, কিন্তু মানে মাথা নত করে চোখটা নিচের দিকে নামিয়ে। কোথায় গেল সেই দিন বলেনগুলো? সেই দিনগুলো কোথায় গেল?
মানে ভাবলে না, মানে আসে না কিছু, মানে ভাবনাটা হচ্ছে ফাঁকা। কেউ কাউকে সম্মান দিচ্ছে না। চিন্তা করুন, কেউ কাউকে সম্মান দিচ্ছে না। মানে ধরুন, আগেও আমরা রাজনীতি আমরা দেখেছি যে একটা বিপরীত দিকে যে রাজনীতির নেতা আছে বা নেত্রী আছে, তাকে কত সম্মান দিত। পজিশন, প্ল্যাটফর্ম বা জায়গা বা সিটের, বয়সের একটা আলাদা দাম ছিল। টিচারকে পাত্তা দিচ্ছে না, নেতা মন্ত্রীদের পাত্তা দিচ্ছে না, পাড়ার দাদাদের পাত্তা দিচ্ছে না, বয়স্কদের পাত্তা দিচ্ছে না, গুরুস্থানীয় কাউকে পাত্তা দিচ্ছে না, ডক্টরদের পাত্তা দিচ্ছে না, টিচারদের পাত্তা দিচ্ছে না, মানে শিক্ষকদের পাত্তা দিচ্ছে না। যেদিকে তাকাই খালি দেখি লোকে, মানে মুখের কোনো বাঁধন নেই। বাকশক্তি আগে কত সুন্দর ছিল, মানে মুখের কোনো বাঁধন নেই, কেউ কাউকে ছাড়ছে না। কি বলি বলেন তো, আমি তাদেরকে অসভ্য বলে নিজেই অসভ্য মনে হয়। চিন্তা করুন, আর ঘাঁটছি না, কিন্তু কি দিন আসছে দেখুন। কলিযুগের এখনো তো শেষ হয়নি, এখনো বহুদিন বাকি কলিযুগ শেষ হতে। এখনই যদি এই অবস্থা হয়, আগামী দিন কি হবে বলেন তো? এই কথাগুলো কেন শেয়ার করলাম? আপনার মনে প্রশ্ন আসতে পারে, সেটা এই কথাগুলো কেন বলছেন? কথাগুলো এই জন্যই বলছি যে এই কথাগুলো আসছে এইখানেই যে মানুষ আর মানুষ থাকছে না। আপনি বলুন, আপনি একটা পদে আছেন, আপনি একটা ভালো জায়গায় আছেন, বয়স হয়েছে, আপনাকে যদি কেউ পাত্তা না দেয়, আপনি সেকেন্ড অপশান কি নেবেন? ধর ভাঁড়মে যাক, আমি আমার নিজের চরকায় তেল দিই, তাই না? দুনিয়া ভাঁড়মে যা, আগে নিজের চরকায় তেল দিই। এই কারণটা এই জায়গায় শিফট হয়ে গিয়ে হচ্ছে কি, মানুষ এখন খুব স্বার্থপর হয়ে যাচ্ছে। এখন রাস্তায় কেউ পড়ে গেলে কেউ তোলে না, কারো রোগ হয়েছে তাকে নিয়ে গিয়ে হাসপাতাল নিয়ে যায় না। কেন বলুন তো? এই কারণেই হচ্ছে। মানে এই যে পাত্তা না দেওয়া থেকে আসছে, সেকেন্ড অপশান হচ্ছে গিয়ে আমি কেন করব, আমি ওকে করতে যাবো, ও আমাকে অপমান করবে। কি পরিস্থিতি হচ্ছে। এইগুলোকে কিন্তু ভালো করে চিন্তা ভাবনা করতে হবে। পৃথিবীর কোথায় কি হচ্ছে সে পরের কথা, আমি তো বাংলায় থাকি, বাংলার তো কালচার আলাদা। আমরা স্ট্যাচুকে দেখে প্রণাম করি, একটা পাথর হোক, কাঠের হোক, মাটির হোক, আমাদের স্ট্যাটাস হচ্ছে এটা যে আমরা একটা মাটির মূর্তি, সে ভগবানের হতে পারে বা স্বামী বিবেকানন্দ দেবের হতে পারে, যা রামকৃষ্ণ হতে পারে, যে আমাদের জ্যোতিবাবু হতে পারে, বা যে কেউ হতে পারে। আমরা স্ট্যাচুকে দেখে আর প্রণাম করি বা রেসপেক্ট করি, is a gentleman, is a god. কিন্তু এখন সেটাও করি না।
এইটা কিন্তু, এটা আমাদের বাংলার কালচার নয়। কেন মানুষ এই কালচার থেকে চেঞ্জ হচ্ছে? চেঞ্জ হচ্ছে হচ্ছে গিয়ে মানুষ সমস্যায় ভয় পাচ্ছে যে না বাবা যাব না, কি দরকার আছে, কি দরকার আছে, মানে নিজে সমস্যায় পড়ে। এটা কিন্তু আমাদেরই চেঞ্জ করতে হবে, নাহলে আগামী ভবিষ্যৎ কিন্তু কঠিন, আগামী ভবিষ্যৎ খুব কঠিন। বলেন ভুল বলছি, বললে প্রতিবাদ করবেন, আর ঠিক বললে ভাববেন না ঠিকই বলছেন শ্রীলালদা। এটা সামাজিক দায়িত্ববোধ থেকে বলছি, আর কিছু নয়। কিন্তু আমার একটা সামাজিক দায়িত্ববোধ যে ঠিক আছে আমার কিছু করতে হবে। চলুন দেখিনি সবার আগে মেষ রাশি। আজকে কর্মের যোগ খুব ভালো, কিছু সমস্যা আসবে, কিছু আপনাকে গেম খেলার মতন খেলতে হবে। দিন আপনার ফরে। বৃষরাশি, ভাগ্যের ব্যাপারে আরও স্ট্রাগল করতে হবে, দিন আরও কঠিন আসছে, মানে আজকের দিন থেকে বৃষরাশির ক্ষেত্রে আরও কঠিন আসছে। এভরি সেকেন্ডকে কাজে লাগাতে হবে, তবে আপনি উইনার হবেন। মিথুন রাশি, সম্পর্ক মজবুত রাখতে হবে, নিজের দাম্ভিকতা ত্যাগ করতে হবে, গুরুজনদের প্রতি দায়িত্ববোধ করতে হবে, নাহলে অশান্তি হবে। কর্কট রাশি, বিপরীত লিঙ্গ থেকে প্রতারিত হওয়া, পার্সোনাল লাইফ, হাজব্যান্ড ওয়াইফ, সম্মান বোথ সাইড, ব্যবসা ক্ষেত্রে একটু দৃষ্টিপাত করতে হবে। সিংহ রাশি, শত্রুতা, ভুল বোঝাবুঝি, ঝামেলা। কন্যা রাশি, নিজের লোকের থেকে শত্রুতা, ভাই বোনের থেকে শত্রুতা, শরীর নিয়ে ডিস্টারবেন্স, প্রেম বা ভালোবাসার ক্ষেত্রে পরীক্ষা, আজ আপনার পরীক্ষা। তুলা রাশি, পারিবারিক ক্ষেত্রে শুভ, কিছু করতে পেরে আনন্দ, প্রপার্টি কেনা, রক্ষণাবেক্ষণ, দূরযাত্রা, সেভিংস প্ল্যানিং।
আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম, জ্যোতিশ্রেষ্ঠ শ্রীলাল। আপনার হাত, মুখ, পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতিশ্রেষ্ঠ শ্রীলাল। আর আপনার ভাগ্য বদলাতে শ্রীলাল এখন আপনার জেলায়। কলকাতার হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর 24 পরগনার বনগাঁ, সোদপুর, বসিরহাট, দক্ষিণ 24 পরগনার বেহালা বারুইপুর, হাওড়ার সাঁতরাগাছি বাগনান, হুগলি শ্রীরামপুর আরামবাগ, নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর, বর্ধমানের বর্ধমান কাটোয়া দুর্গাপুর, পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল, মুর্শিদাবাদের বহরমপুর, পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন শ্রীলাল শুধুমাত্র আপনাদের জন্য। আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান? তাহলে বুকিং করুন এই নাম্বারে 9830307720 কিংবা 9804700057।
বৃশ্চিক রাশি, সাহসিকতা পরিত্যাগ করতে হবে, লোকের উপকার করতে গিয়ে অপমানিত হবেন, ভাই বোনের সঙ্গে সম্পর্ক মজবুত রাখতে হবে, শরীর নিয়ে ডাক্তারকে দেখাতে হবে। ধনুরাশি, কথার মধ্যে গণ্ডগোল, ভুল কথা বললে অশান্তি, ভুল ইনভেস্টমেন্ট ক্ষতির কারণ। মকর রাশি, রাগ, জেদ, অভিমান, আবেগ বৃদ্ধি, এটাকে কন্ট্রোল করতে হবে। সেক্স, ভালোবাসা, আকাঙ্ক্ষা, উচ্চাকাঙ্ক্ষা কম রাখতে হবে। কুম্ভ রাশি, ব্যয়বহুল দিন, শরীরের নিম্নাঙ্গে আঘাত, লিগ্যাল আইনি কারণে ঝামেলা, ঝঞ্ঝাট, ফেঁসে যেতে পারেন। মীন রাশি, আয়ের ক্ষেত্রে গণ্ডগোল, ঠকে যাওয়া, অর্থ না পাওয়া, পারিবারিক ক্ষেত্রে শুভ শুভ কাজের প্রস্তুতি বা পরিকল্পনা করতে পারেন। রাশিফল কমপ্লিট। আসছি আপনার শহরে, যাচ্ছি আপনার শহরে, দেখছি আপনার কপাল। আপনি যদি কপাল দেখাতে চান, হাত দেখাতে চান, ভাগ্য বিচার করতে চান, বুকিং করুন 9830307720, সকাল 9টা থেকে রাত্রি 9টা দেখা হবে। Thank you very much.